সবাই আপনারা বিএনপির কথা বলছেন, ভোটের কথা বলছেন। আমি আপনাদেরকে বলবো, একটি গুপ্ত সংগঠন গত পনেরো বছর আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, আজ তারা আত্মপ্রকাশ করে আমাদেরকে, যারা আমরা যে বিএনপি পনেরো বছর আন্দোলন সংগ্রামের রাজপথে গুলি খেয়েছে, আন্দোলন সংগ্রামে জেল জুলুমে শুকেছে, তাদেরকে এখন চোখ রাঙাচ্ছে। অথচ তারা কিন্তু হাসিনার লুঙ্গির নিচে ছিল এবং ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল। আমরা বলতে চাই যে ভোট উৎসব শেখ হাসিনা গায়েব করে দিছে, আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান আজকে দেখছেন ভোট উৎসব কাকে বলে, হাজার হাজার লক্ষ লক্ষ ব্যানার পোস্টার। বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে আবারও গণতন্ত্রের বিজয় করবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র আমরা ইনশাল্লাহ নিশ্চিত করব। কোন পাকিস্তানি রাজাকার, আল বদর, আল শামস দেশদ্রোহী, দেশদ্রোহী, আমরা ইনশাল্লাহ কারো চোখ রাঙ্গানিতে আমরা ভয় পাই নাই। উনিশশো উনিশশো একাত্তর সালে আমরা যেভাবে বাংলাদেশকে পাকিস্তানি রাজাকার মুক্ত করেছি, আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা ভারতীয় রাজাকার মুক্ত করেছি। ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কোন ফ্যাসিবাদী শক্তি, কোন রাজাকার, আল বদর কারো চক্রান্তে আমরা নস্যাৎ হতে দিব না। আর আগামী নির্বাচন বানচাল করার জন্য আপনারা দেখেছেন নানামুখী ষড়যন্ত্র। পিয়ার, আপনারা কেউ পিয়ারের সাথে পরিচিত ভাই? কেউ পিয়ারের সাথে পরিচিত? তারা এটা ভারতীয় থেকে আমদানি করছে। আপনারা দেখছেন বাংলাদেশের একটা জাতীয় পত্রিকা বলছে যে ভারতীয় প্রেসক্রিপশনে জামাত ইসলাম বাংলাদেশে পিয়ারকে আবিষ্কার করছে। আমরা এই দেশদ্রোহী রাজাকার, আল বদর, আল শামস গুপ্ত সংগঠন, তাদেরকে বলতে চাই, আপনাদের কোনো চক্রান্তে কাজ হবে না। আমরা ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির যে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমরা এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা আমরা করবো, এই অঙ্গীকার আমরা ব্যক্ত করছি।